গত সতেরো বছরে গণতন্ত্রের জন্য ভোটের অধিকারের জন্য লড়াই করেছিলাম পাঁচই আগস্টের পরে ভেবেছিলাম আর রাজপথে স্লোগান দিতে হবে না মিটিং করতে হবে না মিছিল করতে হবে না ভোটের অধিকার লুটপাটকারী যারা তাদেরকে আমরা তাড়িয়েছি এবং ভোটের অধিকার ফিরে পাব গণতন্ত্র ফিরে পাব কিন্তু দুঃখ হলো সত্য কথা এই এশিয়া মহাদেশে যখন ব্রিটিশ শাসন করত তখন তারা এই দেশ থেকে যত টাকা লুটপাট না করেছে তার চেয়ে গত সতেরো বছরে শেখ হাসিনার নেতৃত্বে লুটপাট হয়েছিল মানুষ হতাশ হয়েছিল মানুষ ভেবেছিল শেখ হাসিনাকে যখন বিতাড়িত করতে পারছি তাহলে আর বাংলাদেশে কোন লুটেরা মাঠে চারা দিয়ে উঠতে পারবে না আছেন তারা লুট করার জন্য ব্যস্ত হয়েছে তাদের পিএসপি আছে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে বাংলাদেশের মানুষ কত হয়েছে হতাশ হচ্ছে আবার আমাদের রাষ্ট্র থেকে সেই লুটেলদের বিবারিত করার জন্য আমাদেরকে রাজপথে মিছিল মিটিং করতে হচ্ছে নতুন নির্বাচন ভয় পেতেন তেমনি আমরা দেখছি অন্তর্বর্তী সরকারের কিছু উপদেশ উপদেষ্টেরা তারা ভয় পাচ্ছেন ভোটকে ভয় পাচ্ছেন তারা জনগণের তাদেরকে বসিয়েছে কিন্তু তারা জনগণের সাথে প্রতারণা করেছে সেই স্বপ্ন হবে স্বপ্ন আমরা দেখেছিলাম গত সতেরো বছরে বাংলাদেশের মানুষকে উপেক্ষা করে বাংলাদেশের সকলকেট নামাজ পড়ে দিনের ভোট রাতে করেছিল কিন্তু বাংলাদেশের মানুষ সেই ভোট মেনে নেয় নাই বাংলাদেশের মানুষ সকল সময় রাতপথে প্রচার ছিল একটি ভোটের অধিকারের জন্য আমরা

ভারতীয়দেরকে পুশ করছে কিন্তু অবদে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে যখন যে আশ্রয় নিয়ে কেন্দ্র পার্টি অফিস করছে তাকে কিন্তু তারা পুশ করছে না কারণ শেখ হাসিনার কাছ থেকে তারা প্রশিক্ষণ নিচ্ছে যে মৃত ব্যক্তি কিভাবে ভোট দেয় দিনের ভোট কিভাবে রাতে করতে হয় আমরা আকাশ মোদীকে আহ্বান জানাতে চাই বাংলাদেশে আপনারা শেখ হাসিনা এবং আওয়ামী সঙ্গে বন্ধুত্ব করেছেন বাংলাদেশের জনগণের সাথে বন্ধুত্ব করেন নাই আপনারা শেখ হাসিনাকে ফিরিয়ে দিয়ে বাংলাদেশের মানুষের সাথে বন্ধুত্ব করুন তাহলে বাংলাদেশের মানুষ আপনাদেরকে বাহাবা দেবে ইতিমধ্যেই ভারতে আন্দোলন শুরু হয়েছে এই প্রসাই মোদীর পদত্যাগের ফিরতে এবং তার পদত্যাগের দাবিতে ইতিমধ্যে ভারতেও কিন্তু আন্দোলন সংগ্রাম হচ্ছে আগামী

জ্বালিয়ে পুড়িয়ে মেরেছে যারা ভোটের অধিকারকে দিয়ে ঝিলিমিলি খেলেছে সেই ব্যক্তিকে যখন মোদী আশ্রয় প্রশ্রয় দেয় বাংলাদেশের মানুষ হতাশ হয় আমরা আজকে এখান থেকে দাবি করতে চাই উপদেশ চলো যদি করো নির্বাচন করে স্বপ্ন দেখেন সেই স্বপ্ন বাংলাদেশের জনগণ নিয়ে আমরা প্রতিহত করব বাংলাদেশে যারা অতীতে ত্যাগ করেছে যারা আছে নেতৃত্ব নির্বাচন করবে তাছাড়া কাউকে নির্বাচন করতে দেওয়া হবে না সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি দেখলবে রাজপথে দেখলাবে ছিল গানে না হয় ইতিহাস আল্লাহ